যে বাংলাদেশের মাটিতে এইভাবে সফলভাবে আঙ্গুর চাষ আসলে না দেখলে আপনি বিশ্বাস করবেন না। আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সামনে নতুন আরেকটি পর্ব নিয়ে আবার হাজির হলাম, সেটা হলো আমার আঙ্গুর হারভেস্টিং। এর আগে কিছু অল্প পরিমাণে হারভেস্ট করছি, তো আজকে আমরা প্রায় ফাইনালি অনেক হারভেস্ট করব। তো দেখুন দর্শক, বিসমিল্লাহ, এই যে মাশাআল্লাহ কত বড় একটা থোকা এবং কালারগুলো অনেক কিউট কালার আসছে। তো দর্শক এই যে দেখুন, এটা আমার রিলায়েন্স বাইক হারভেস্ট করছি। রিলায়েন্স এগুলো মোটামুটি পেকে গেছে, এগুলো কালার চলে আসছে আলহামদুলিল্লাহ। দেখুন কি পরিমাণে ধরে আসছে, আর অনেকগুলো পড়ে গেছে। দেখুন দর্শক, যেহেতু পেকে গেছে এগুলো আর রাখার কোনো প্রয়োজনই নেই। এই যে দেখুন অনেক বড় ঝোপা, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সিডলেস, এগুলো কিন্তু এবার সিডলেস করা হয়েছে, আমরা এগুলো সিডলেস করছি। এগুলো খেয়েই শেষ করে ফেলছে। দেখুন একটা রিলায়েন্স কিন্তু দেখুন কত বড় সাইজ, দেখলে বুঝতে পারবেন অনেক বড় সাইজ কিন্তু এটা ফুললি ম্যাচিউর হলে সাইজটা অনেক বড় হয়। খেতে তো মাশাআল্লাহ অনেক সুস্বাদু। মিষ্টি তো যথেষ্ট আছে এবং খেতেও সুস্বাদু। দেখুন দর্শক কত বড় বড় সাইজ এই যে। হ্যাঁ দর্শক, এই যে দেখুন, এটা আমার অস্ট্রেলিয়ান কিং। এখানে কিছু খাওয়া হয়েছে আর কিছু আছে, এগুলো আমরা পেরে ফেলতি, যেহেতু সময় শেষ, এখন বেশি দিন রাখা যাবে না, নতুন করে গাছ আবার কাটিং দিতে হবে। এই যে এগুলো পারতেছি, দেখুন অনেক বড় সাইজ, একেবারে হলুদ কালার পেকে গেছে। এই যে দেখুন দর্শক, অনেক বড় সাইজ, বিসমিল্লাহ, খাইতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু। আসলে নিজে গাছে পেরে না খাইলে আসলে বোঝাতে পারবো না যে বাংলার মাটিতে এভাবে পেরে খাইলে কত নিজের কাছে পরিতৃপ্ত মনে হয়। তো আমরা আশা করবো যে আপনারাও ইনশাআল্লাহ সঠিক পরিচর্যার মাধ্যমে নিজের বাসায় উৎপাদন করে আপনারাও সেই স্বাদটা উপভোগ করতে পারবেন পরবর্তীতে।
দর্শক, এই যে এটা আমার ব্ল্যাক রুবি, বেশ কিছু থোকা আসছিল, এখন আর এই একটা থোকাই বাকি আছে, বাকিগুলো আমরা হারভেস্ট করে ফেলছি। তো এটাও আজকে হারভেস্ট করে ফেলবো, যেহেতু ফুললি পেকে গেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি কালার আসছে, এবং মোটামুটি এক বছরের বয়স তো খুব বেশি বড় থোকা হয় নাই, তো আগামী বছরে আশা করি অনেক বড় থোকা হবে। তো এটা আজকে আমরা হারভেস্ট করব। বিসমিল্লাহ। এই যে দেখুন দর্শক, একেবারে ফুল থোকা পেকে গেছে। অনেকে বলে যে আঙ্গুর কিন্তু থোকা সহ পাকে না, ফুল থোকা সহ। দেখেন পুরা থোকাটাই কিন্তু একসঙ্গে কালো হয়ে গেছে, পুরো পেকে গেছে। দেখুন দর্শক। তো দর্শক, বাইকুনুর আমরা বাগানেগুলো প্রায় শেষের দিকে, এবং বাসারও যেগুলো ছিল আঙ্গুর সেগুলো শেষের দিকে আজকে হারভেস্ট করতেছি। অল্প কিছু বাদে সবই হারভেস্ট করে ফেলবো। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় বড় থোকা, দেখেন এটা এমনিতেও না এসে 400-500 গ্রাম ওজন হয়ে যাবে। আমরা অনেকগুলো করছি হারভেস্ট এবং করতেছি। এই দেখুন দর্শক, যেহেতু এগুলো পেকে গেছে এগুলো আর রাখা সম্ভব না, আমরা রাখলেই এগুলো নষ্ট হচ্ছে, এই জন্য আমরা পেরে ফেলছি। দেখুন কত তরতাজা একেবারে ফ্রেশ আঙ্গুর, মানে দেখলেই মন জুড়িয়ে যায়। দেখতে পাচ্ছেন দর্শক। আসলে এদিকে আরো কিছু আছে, এগুলো পারতে হবে, আসলে রাখা আর সম্ভব হচ্ছে না যেহেতু এগুলো ফুললি ম্যাচিউর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালার কত কিউট এবং কি বিগ সাইজ আসছে মাশাআল্লাহ। তো এখানে দেখুন এই যে একেবারে অনেক বিগ বিগ সাইজ, লম্বা বাইকুনুর। এই যে দেখুন দর্শক মাশাআল্লাহ কি সাইজ আঙ্গুরের, সুবহানাল্লাহ। এর পাশাপাশি আমার একলো কিছু আঙ্গুর রাখা হয়েছিল, সেটা আজকে হারভেস্ট করবো। দেখেন দেখুন দর্শক, হ্যাঁ একলো কয়েক থোক আছে। তো আসলে বাইকুনুর বা একলো প্রায় একই সেম দেখতে, এটার একটু ফলন বাইকুনুর চাইতে কম আমরা পাইছি। এই দেখুন দর্শক মাশাআল্লাহ একবারে ফুল থোকা। এটা হলো একলো, একই রকম বাইকুনুর এবং একলো দেখতে প্রায় সেম। শেষের দিকের হারভেস্ট গুলো মাশাআল্লাহ, এই যে বাইকুনুর দেখতে পাচ্ছেন, এখানে রিলায়েন্স আছে, আপনার অস্ট্রেলিয়ান কিং আছে, দেখতেই পাচ্ছেন কি বড় বড় মাশাআল্লাহ থোকা এগুলো। এই যে দেখুন অস্ট্রেলিয়ানের থোকা অনেক বিশাল থোকা। এই সবগুলোই প্রায় হারভেস্ট করা শেষ। এই যে অল্প কিছু বাকি বাদে সবই আছে। এই যেখানে ব্ল্যাক রুবিও আছিল এক থোকা, তো এটাও আমরা আজকে হারভেস্ট করছি। ব্ল্যাক রুবি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই বছরের মতো আমরা প্রায় অনেকটাই হারভেস্ট করছি আজকে, এবং আরো কিছু আছে খুব অল্প সময়ের মধ্যে এগুলো হারভেস্ট করে ফেলতে হবে, যেহেতু এগুলো ফুললি ম্যাচিউর হয়ে গেছে।
যে বাংলাদেশের মাটিতে এইভাবে সফলভাবে আঙ্গুর চাষ আসলে না দেখলে আপনি বিশ্বাস করবেন না যে এত সফলভাবে আঙ্গুর চাষ হচ্ছে বাংলার মাটিতে এবং এত খেতে সুমিষ্ট, আপনি খাইলে নিজে খাইলে কেন বুঝতে পারবেন যে কতটা সুমিষ্ট এবং কতটা সুস্বাদু। তো দর্শক, আজকে আর বেশি বাড়াবো না। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।